উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নতুন উপস্থাপনার ওয়ান লাইনার ম্যারাথন প্রশ্ন নিয়ে চলে এসেছি। তোমাদের জন্য একেবারে যে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন সেগুলো নিয়ে চলে এসেছি। একদম তোমাদের প্রথম যেটা রয়েছে পার্ট এ, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তার ইউনিট ওয়ানে যেটা রয়েছে ভূসংস্থান বা ভূগঠন বা Geotechtonic, তার ওয়ান লাইনার কোশ্চেন কিন্তু তোমাদের এখন বলে দেবো। ম্যারাথন এই ক্লাসটা কিন্তু তোমার জন্য ভীষণ ভাইটাল পরীক্ষা ঠিক আগের মুহূর্তে, কারণ একদম ঝাড়াই বাছাই করা অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের কথাই বলবো, বিভিন্ন জায়গায় যেগুলো এসেছে, তাই অবশ্যই দেখে নাও এবং বুঝে নাও কোন কোন প্রশ্ন তোমাকে এই মুহূর্তে অবশ্যই দেখতে হবে। ভীষণ গুরুত্বপূর্ণ যে যে প্রশ্নগুলোর কথা বলছি তার মধ্যে প্রথমেই একদম অতি গুরুত্বপূর্ণ যেটা তোমরা জানবে, প্যানথালাসা কি জিনিস, প্যানজিয়া কি জিনিস, এটা ভালো করে তোমাকে জানতে হবে। একটু মনে রাখবে, প্যানজিয়া এটা হচ্ছে অখণ্ড মহাদেশ। প্যানজিয়া কটা আছে? চারটে বর্ণের সমাবেশ রয়েছে। মহাদেশ দেখো এটাও চারটে বর্ণ মিলিত রয়েছে। তাহলে তোমরা এইভাবে এটা মনে রাখো, প্যানজিয়া হচ্ছে মহাদেশ আর প্যানথালাসা দেখো এখানে পাঁচটা রয়েছে, তেমনি সেটা হবে মহাসাগর। তাছাড়া তোমরা এইভাবেও মনে রাখতে পারো, প্যানথালাসা এখানে সা আছে আর মহাসাগরে সা আছে, এইভাবেও তোমরা মনে রাখতে পারো। কেন এটা বলছি? কারণ তোমাদের অধিকাংশ ছাত্রছাত্রীদেরকে ঠিক এই জায়গায় আমি দেখেছি গুলিয়ে ফেলতে। প্যানজিয়াকে তোমরা করো মহাসাগর আর প্যানথালাসাকে করো মহাদেশ, যাতে না এই সমস্যাটা হয় তার জন্যই তোমাদেরকে একটা ছোট্ট ট্রিক্স বললাম মনে রাখার উপায় হিসাবে। তাহলে অখণ্ড মহাদেশ প্যানজিয়া, অখণ্ড মহাসাগর সেটা হচ্ছে প্যানথালাসা। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে প্যানজিয়া অর্থাৎ অখণ্ড মহাদেশ, তার দক্ষিণ অংশকে কি বলে? সেটা হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ড, আর উত্তর অংশকে বলা হয়ে থাকে আঙ্গারা ল্যান্ড। এই দুটো কিন্তু তোমাকে মনে রাখতে হচ্ছে, ভীষণ গুরুত্বপূর্ণ অংশ। এইরকমই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে the origin of continents and ocean, এই যে বইটা, এই বইটার লেখককে? অবশ্যই আলফ্রেড ওয়েগনার, এটাও মনে রাখবে। তারই সঙ্গে সঙ্গে যে বলের প্রভাবে মহাদেশগুলো পশ্চিম দিকে সঞ্চালিত হয়েছিল সেই বলটা আসলে কি বল? না জোয়ারি বল। প্যানজিয়ার মোট ভাঙন কতবার ঘটেছিল? দুবার ভাঙন ঘটেছিল। আমরা যেটা একটা বলি যে অখণ্ড মহাদেশগুলো একটা মিলিত হতে পারে, তার জন্য যে ধারণা, সেই ধারণাটাকে কি বলে? বা ঘুরিয়ে তোমাকে প্রশ্নটা বলতে পারে যে আটলান্টিক মহাসাগরের দুপাশের উপকূল বরাবর মহাদেশগুলোর জোড়া লাগার যে ঘটনা তাকে আমরা কি বলবো? সেটাকে অবশ্যই বলবো জিগ স ফিট। তাহলে এটা কি হলো? আটলান্টিক মহাসাগরের উপকূল বরাবর আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে মহাদেশগুলো একত্রিত হতে পারে, তাই সেই ঘটনাকে বলা হচ্ছে যেটা, সেটাই হচ্ছে জিগস অফ হিট। এরকমই কতগুলো আরো গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদেরকে এই অংশ থেকে বলবো, সেটা হচ্ছে জিগস অফ ফিট। এই যে ধারণা, এটা কি জিনিস আসলে? তাহলে কি জিনিস হলো না, বিভিন্ন মহাদেশের প্রান্তভাগের মিলিত হওয়ার ঘটনা। বিভিন্ন মহাদেশের প্রান্তভাগগুলোকে, কিনারাগুলোকে যদি একত্রিত করা যায় তাহলে যে ঘটনাটা ঘটবে সেটাকেই বলা হচ্ছে জিগসো ফিট। এরকমই গুরুত্বপূর্ণ আলফ্রেড ওয়েগনারের মেরু থেকে যাত্রা, এই কথাটার অর্থ কি? সেটা হচ্ছে মহাদেশীয় ভূখণ্ডগুলোর দক্ষিণ মেরুর দিকে কি সঞ্চরণ হয়ে যাওয়া, দূরের দিকে সরে যাওয়া, এই ঘটনাটার কথাই বলা হচ্ছে। নেক্সট গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আলফ্রেড ওয়েগনারের কথা তো তোমাদের বললামই, তো এই জিগসো ফিটের কথাও বলেছি, এই দুটোই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, অনেক জায়গায় এটা পেলাম। তো ওয়েগনারের মতে, আলফ্রেড ওয়েগনারের কথা যে বললাম, আলফ্রেড ওয়েগনারের মতে উত্তর আমেরিকা, ইউরোপ, উত্তর ও মধ্য এশিয়ার একত্রে গঠন করেছিল কি না, সেটাকে বলা হচ্ছে লরেশিয়া। এটাও কিন্তু ভীষণ মানে ভীষণই গুরুত্বপূর্ণ। তারই সঙ্গে সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গ্লসপটেরিস কি? এটা হচ্ছে ফার্ন জাতীয় গাছের জীবাশ্ম। আরেকবার বলে দিই, গ্লসপটেরিস কি জিনিস? এটা হচ্ছে ফার্ন জাতীয় গাছের জীবাশ্ম। তাহলে এখানটা তোমাদের আরো কতকগুলো বলে দিচ্ছি, একটু ভালো করে শুনে নাও। মার্সুপিয়াল, মার্সুপিয়াল কি জিনিস? মার্সুপিয়াল হচ্ছে ক্যাঙ্গারুর নাম। লুম্বি সিড, এটা কি? এটা হচ্ছে কেঁচো। সাইনোগোনাথাস, এটা কি জিনিস? এটা হচ্ছে সরীসৃপ জাতীয় প্রাণী। তাহলে এইখান থেকে কিন্তু তোমার কোথাও গ্লসেপটেরিস দিতে পারে, কোথাও তোমাকে দিতে পারে মার্সুপিয়াল দিতে পারে। তো এই জিনিসগুলো তোমাকে জেনে রাখতে হবে কোনটাকে কি বলা হয়। এরকমই গুরুত্বপূর্ণ আরও যেটা, সেটা হচ্ছে আটলান্টিক উপকূলের, আটলান্টিক মহাসাগরের উপকূল রেখায় জিগসো ফিটের ক্ষেত্রে আফ্রিকার পশ্চিমে সাহারা উপকূল যে জোড়া লেগে যায় সেটা কোথায়, কার সঙ্গে গিয়ে জোড়া লেগে যায়? সেটা হচ্ছে মেক্সিকো উপসাগরের সঙ্গে। নেক্সট গুরুত্বপূর্ণ যেটা বলে দিলাম তোমাদের সাইনোগোনাথাস, সেটা কি? সেটা অবশ্যই একটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। তেমনি সেটার সঙ্গে কার তাহলে মিল পাওয়া যায়, বর্তমানের কোন প্রাণীর সঙ্গে ওই প্রাণীটার মিল পাওয়া যায়, সেটা হচ্ছে নেকড়ে। লরেশিয়া ভেঙে কি তৈরি হয়েছে? লরেশিয়া ভেঙে তৈরি হয়েছে ইউরেশিয়া। আরও এরকমই গুরুত্বপূর্ণ একটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও অনেক জায়গায় পাওয়া গেছে, সেটা হচ্ছে সাইনোগোনাথাস এর দাঁতগুলো যে প্রাণীর মতো, সেই প্রাণীটা কি? সেটা হচ্ছে হাঙর। আচ্ছা, এইরকম আর যেগুলো যে কয়েকটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হবে, একদম বাছাই করাগুলোই কিন্তু বলছি তোমাদেরকে, তাই অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু তোমাকে অবশ্যই জেনে নিতে হবে, বুঝে নিতে হবে। ওয়েগনারের মত অনুযায়ী উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে চলনের কারণ কি? সেটা হচ্ছে জোয়ারি শক্তি। ওয়েগনারের মতে প্রাচীনকালে সমস্ত স্থলভাগ একত্রে অবস্থান করত। এই অখণ্ড স্থলভাগটার তাহলে নাম কি ছিল না প্যানজিয়া। আর একে ঘিরে যে অখণ্ড জলভাগ থাকতো সেটার কি নাম, সেটাও তো বলে দিয়েছি প্যানথালাসা। এই প্যানথালাসার বর্তমান অবশিষ্ট অংশটা যে নামে পরিচিত রয়েছে সেটার নাম কি? সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। তাহলে প্যানথালাসা অবশ্যই সম্মিলিত মহাসাগর, প্যানজিয়া হচ্ছে সম্মিলিত মহাদেশ। আশা করছি এটা তোমাদের আর ভোলার কথা নয়, অনেকবার আমি রিপিট করে দিলাম বিভিন্নভাবে।
তো বা এরকম তোমাকে বলতে পারে অতিকায় মহাদেশ, তার কি নাম ছিল, সেক্ষেত্রেও প্যানজিয়া। মানে যত রকমভাবে আসা সম্ভব সবটাই কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম। ওয়েগনার বর্ণিত প্যানজিয়ার উত্তর অংশের নাম কি না সেটা হচ্ছে লরেশিয়া। তাহলে ওয়েগনার বর্ণিত প্যানজিয়ার উত্তর অংশের নাম যেটাকে কিনা বলা হচ্ছে লরেশিয়া। এরকমই গুরুত্বপূর্ণ আরও কিছু প্রশ্ন, সেগুলোর কথা তো অবশ্যই বলবো। তার আগে বলি যে তোমাদের এই যে ওয়ান লাইনার কোশ্চেনগুলোর কথা বলছি, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ওয়ান লাইনার প্রশ্নের ভিডিও চ্যানেলে ইতিমধ্যেই আপলোড হয়ে গেছে, তার প্লেলিস্টও বানিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওর ডেসক্রিপশান বক্সে তার লিঙ্কও দেওয়া থাকবে। তোমরা যদি অন্য অধ্যায়গুলো এখনও না দেখে থাকো, ওই লিঙ্কে ক্লিক করে বাকি অধ্যায়ের ওয়ান লাইনার খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষা ঠিক আগের মুহূর্তে অবশ্যই দেখে রাখো। উপস্থাপনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্টটা দিতে কিন্তু ভুললে একেবারেই চলবে না। বাকি কয়েকটা মাত্র প্রশ্নের কথাই বলবো, সেগুলো একটু দেখে নাও, ভীষণ গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন, সেগুলোর কথা বলে দিই। মহিসঞ্চরণের সপক্ষে একটা পুরাজীবীয় প্রমাণ কিসের কথা বলা যাবে? অবশ্যই উদ্ভিদের জীবাশ্ম। সেই রকমই আর একটা, ওয়েগনারের মতে মহাদেশীয় সঞ্চালনের শক্তি ছিল কি ছিল না প্লবতা এবং জোয়ারি শক্তি। আচ্ছা, ক্ষুদ্রাকার কুমিরের জীবাশ্ম তাকে কি বলা হবে? মেসোসরাস। এর আগেরগুলো তো তোমাদের অন্যগুলোর কথা বললাম। মহিসঞ্চরণ মতবাদ অনুসারে ভারতের সঞ্চরণ কোন দিকে ঘটেছিল? সেটা হচ্ছে উত্তর দিকে। আচ্ছা, এইরকমই গুরুত্বপূর্ণ আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও অনেক জায়গায় পাওয়া গেছে, মহিসঞ্চরণ তত্ত্বের সপক্ষে যুক্তির সঙ্গে যুক্ত নয়, সেটা হচ্ছে সমস্থিতি মতবাদ, এটা যুক্ত নয়। এইরকম নেক্সট গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা অবশ্যই দেখে রাখবে, মহাদেশের অনুভূমিক সঞ্চরণ তত্ত্বের প্রবক্তা কে? মহাদেশের অনুভূমিক সঞ্চরণ তত্ত্বের প্রবক্তা হচ্ছে এফ বি টেলর। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার কোশ্চেন তোমাদেরকে বলে দিলাম এইখান থেকে। এগুলোই তোমরা করে রাখো। হয়তো প্রথম শুনেই তোমার মনে হচ্ছে ভীষণ সহজ হয়ে যাচ্ছে প্রশ্নগুলো, কিন্তু এগুলোই যখন তোমাকে ব্যাখ্যা বিবৃতিতে দেওয়া হবে, স্তম্ভ মেলানোয় দেওয়া হবে, তখন এটাই তোমার কাছে কঠিন লাগবে। যাতে কঠিন না লাগে তার কারণেই কিন্তু আমি ওয়ান লাইনার হিসাবে তোমাদেরকে বলে দিলাম। তাই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে তৈরি করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি।